যাই, আমি জমিনটা নিরামু বাবা, বুঝছো? তুই জমিন আলি বসে ওখানে লেখাপড়া করবি। কারণ তো মা বাবা এখন আমি বর্তমানে মা ছোটবেলায় মারা গেছে, এখন আমাকে তো মানুষ করতে হবে। তোরা আমি একজন দুঃখিনী বাবা, দুঃখের সংসার তোরা আমি মানুষ করবো, ঠিক আছে? আমি ভিন নিরামু, তুমি গিয়ে দেবা পড়াশোনা করবে ওখানে, ঠিক আছে? বড় করবো তোমার, বড় করে মানুষ মানুষ করবো, ঠিক আছে? চলো দাঁড়াও বাবা, একটু বস, একটু বেশি পরে বস, একটু বস, হ্যাঁ একটু বস, বই একটু থ, বই একটু থ, বই একটু থ, হ্যাঁ পড়াশোনা কর।
A B C D E F G চ
আরো জোরে পড়, আরো জোরে পড়।
চ ছ সরিয় সরেয়া হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ চ জ ট ট ড
কষ্ট করে দেখো তো কত বাচ্চা পড়ছে জমিনের মধ্যে।
ঠ ট ড ট।
হ্যাঁ,
আরে কদম আলী চাচা, অকালে বউটা মারা গেল। কদম আলী চাচা বিভিন্ন কাজ করতেছে আর সন্তানে কইরা পড়াচ্ছে। আরে দুখুনি বাবা। আসসালামু আলাইকুম কদম আলী চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কে ভাই সাবেদ আলী, ভালো আছো?
হ্যাঁ কদম আলী চাচা, আছি তো ভালো, তোমার কি অবস্থা?
হ্যাঁ ভাই সাবেদ আলী স্যার, কি আর কমু ভাই, কি বাবা কি কবার দুঃখের কথা কও
চাচা কি কমো, অকালে চাষিটা মারা গেল, এর একটা বিয়ে শাদী করলে না। ছোট্ট কোনো একটা মাত্র সন্তান, তোমার ছোট্ট কোনো কেবল কেবল ক্লাস ওয়ানে পড়তেছে। কি কমো দুঃখের কথা, একটা বিয়ে করে নেন।
বাবা রে, কি আর কমু, কত কোনো ভাষা নাই। বিয়ে শাদী আর করবে না জীবনে। কারণটা হচ্ছে কি, বিয়ে শাদী করা যাবে না, কারণ আমার ছোট্ট একটা পোলা খায় বলে না, এখানে মানুষ করি, এখানে বড় করি, এটাই দেখি কি করা যায়, কপালে যা আছে। আমি আর বিয়ে শাদী করবো না। কারণটা হচ্ছে কি, বিয়ে শাদী জীবনটা এরকম, এত যাব কষ্ট করলাম বিয়ে শাদী করলাম না, বাকি জীবনটুকু আর বিয়ে শাদী করবো না। কারণটা যে বিয়ে শাদী করাটা হচ্ছে এক ধরনের অন্যায়। তো যাই হোক, বিয়ে শাদী আর করবো না বাবা। বাচ্চাটা যতদূর লেখাপড়া করাতে পারি ততদূর যেন কাজকর্ম করতে পারে এবং বড় হতে যেন মানুষ মান করতে পারি। আমি কষ্ট করি করি, সমস্যা নাই, আমার ভাগ্যে যেটা আছে সেটা হবেই, কারণ আমার কষ্ট তো আর কেউ বুঝবো না। বেটাকে বড় করাই, তারপরে দেখা যাবে।
হ্যাঁ চাচা ঠিকই করছেন চাচা,
আচ্ছা বাবা ঠিক আছে যাও, আমি জমিন কেন নিয়ে আবার পোলাক নিয়ে যেতে হবো। যাও বাবা।
আচ্ছা তা দেখে শুনে কাজ করেন।
ঠিক আছে বাবা যাও।
আচ্ছা আচ্ছা।
যাই রে বাবা, আর পারবো না কাজ করতে, আর পারবো না, বস।
আল্লাহ কি করবো?
নে বাবা চলো আমার বাড়ি যাই। করছিস ভালো করে? যা বাবা বইটা থুয়ে ঘর যা। এখন এক নাগাদ তো শান্তি কি করবো, মা তো মারা গেছে, রান্না করতে শান্তি, তারপর রান্না বান্না করবো বলে। কষ্ট, বউটা যদি অকালে মারা না যেত আজকে কষ্টটা আমার করা লাগতো, আর ভালো লাগে না।
আমার বউ।
কি করবো, জীবনটাই আমার ভাগ্যটাই আমার খারাপ। বউয়ের বিয়ে করে নিয়ে এসে আর পোলা হলো মানুষ করাটাও বড় কঠিন হয়ে গেছে। জানি না পোলাটার কবে মানুষ করবো, কবে আর ঘরের বউ নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে কি হয় হবো। হলো ঝাড়ু দেওয়া হলো মোটামুটি, ঝাড়ু দেওয়া হলো, এখন রান্না বান্নাটা করি, করে তারপরে কি হয়। দুঃখিনী সংসার, এত কষ্ট। আজকে যদি বউ বেঁচে থাকতো তাহলে আমাকে কষ্টটা করা লাগলো না। সব উপরালার ইচ্ছা। ভাতটা রান্না করে পোলা আবার খুদে লাগবে। তাই রান্না বান্নাটা সেরে নি। পোলা আবার ভাত খাইতে আসবে, পোলা আবার চিল্লে চিল্লি করবো। আজকে কচু রান্না করবো, কচু কি করবো, দুখুনি সংসার, মাছ কিনতে পারি না, পয়সা নাই, টাকা নেই, পয়সা নাই, ওগুলো তো করবো বাবা।
এই
কষ্ট রে কষ্ট, বডি গান কচু রান্না করবাইছে। অনেক কষ্ট রে দুঃখিনী, দুঃখিনীর জীবনে এরকম করে যাবে, যার বউ নাই তার তো দুঃখীর জীবনটা কাটে যাবে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, গরিব মানুষ আমরা বাবা, কি আর ভালো থাকবো, তোমার শাশু নাই, যেন রান্না বান্না করছিস, পোলাও দিয়ে খাওয়ার জন্য ছিলি ছিলি করছিস বাবা।
আব্বা ভাত আছে?
এখনো হয় নাই বাবা, ভাত এখনো হয় নাই, আর একটু।
চাচা একলা বুড়ে মানুষ, একটা শরীর নিয়ে কত কষ্ট করে, একটা বিয়ে করে পান না।
বাবারে বিয়ে শাদী তো করাই যায়, কিন্তু বিয়ে আর করবো না। আর ছেলে এখন বর্তমানে বড় হয়ে যাচ্ছে, বিয়ে বয়সে আর বিয়ে করবো না বাবা। এরকম করে কষ্ট করে পড়াটা মানুষ করি, তারপর কি হয় হবে। এই দুঃখিনী সংসার এভাবে দুঃখী করতে হবে, করার কিছু নাই। ঠিক আছে বাবা?
চাচা তাহলে চিন্তা ভাবনা করে দেখেন, একলা মানুষ কতই কষ্ট করবা। থাকো, কাম টাম করে এলাম তো হাঁপিয়ে গেছি, রেস্ট নেই যা।
কি বাবা, আচ্ছা একটু কচু তরকারি রান্না করছিস, খা বাবা। হ্যাঁ, তোরা আমি বড় করে ইনশাল্লাহ বড় ধরনের একটা তো অফিসার বানাবো, ঠিক আছে? বাপের দুঃখের কথা যেন মনে থাকে, ঠিক আছে? তোর ঢাকা পাঠা দিছি, ঠিক আছে? তোর এমন একটা সন্তান বানাবো, তোর আমি বড় করে বিশাল বড় একটা মানি বানাবো, ঠিক আছে? ভালো করে লেখাপড়া করবি, ঠিক আছে? কারোর সাথে কোনো বাদামি করবি না। তোরা কিন্তু আমি এক জায়গায় পাঠা দিচ্ছি, আজকে পাঠাবো কিন্তু, ঠিক আছে?
আব্বা আমি আর খাবো না।
খা, একটুখানি খা। তোর আমি এখন পাঠা দিচ্ছি ঢাকা, পাঠা দিচ্ছি, যা ভালোভাবে লেখাপড়া করবি, ঠিক আছে? ভালো করে লেখাপড়া করবি, ঠিক আছে? একটু বড় হয়ে যেন একটা বড় পুরুষ হতে পারে। কি করবো, মা মারা গেছে, এখন আমি তো অনেক বড় করাবো, লেখাপড়া করবি, ঠিক আছে? একদম বড় হয় আমার বাড়িতে আসবি, ঠিক আছে? এবং মনোযোগ দিয়ে লেখাপড়া করবি, বাপের এই দুঃখের সংসারের কথা চিন্তা করবি, ঠিক আছে? এই দুঃখিনী সংসারটা চিন্তা করবি, ঠিক আছে? ঠিক আছে, দুঃখিনী সংসারটা বারবার মনে করবি যে বাপে আমার দুঃখিনী সংসারটা করছে, ঠিক আছে? চলো চলো।